মুক্তিকামী ফিলিস্তিনের মুসলিমদের উপর রক্তপিপাসু দখলদার বর্বর ইসরায়েলি হানাদারের নির্বিচারে গণহত্যার ও আগ্রাসের প্রতিবাদে ভোলায় প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
বেশি অবাক হয়েছি আমার দেশের কথিত মন্ত্রী।
শুক্রবার সতেরোই মে ভোলা জেলা উত্তর ইসলামী আন্দোলনের আহ্বানে হাটখোলা জামে মসজিদ চত্বরে জুমার নামাজের পরপর প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে মহাজনপট্টি সদর রোড, বাংলা স্কুল মোড় প্রদক্ষিণ করে নতুন বাজার গিয়ে শেষ হয়।
হুঁশিয়ার সাবধান, লাল কুত্তার দলেরা হুঁশিয়ার সাবধান, ইহুদিদের গালে গালে, জুতা মারো তালে তালে, ইহুদিদের গালে গালে, একটা একটা ইহুদি দল, তাইরা তাইরা সবাই কর, একটা একটা ইহুদি দল, তাইরা তাইরা সবাই কর।
ফিলিস্তিনের পাশে আমরা বীর আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকে সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ নারায়ণ তাকবীর। বিশ্বের মধ্যে এক হও, লড়াই করো, এক হাত লড়াই করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, এক হাত লড়াই করো। ফিলিস্তিনকে রক্ষা করো, ফিলিস্তিনকে রক্ষা করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো।
দুইশো কোটি মুসলমান, ইহুদিরা সাবধান, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, ইহুদিদের কালো হাত ভেঙে দাও, করিয়ে দাও।